আসসালামু আলাইকুম, JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য চালু হচ্ছে বিশেষ সুবিধা, কার্যকর জুলাই থেকেই। বাংলাদেশি সকল পণ্যের উপর শুল্ক কমিয়েছে যুক্তরাষ্ট্র, পোশাক সহ সকল বাণিজ্যের সম্ভাবনা বাড়ছে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য চালু হলো বিশেষ সুবিধা, যা জুলাই মাস থেকেই কার্যকর হবে। এ সুবিধার আওতায় শিক্ষক কর্মচারীরা মূল বেতনের নির্দিষ্ট শতাংশ হারে বাড়তি অর্থ পাবেন, যা প্রতি বছর প্রাপ্য হবেন। সম্প্রতি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এক অফিস আদেশ জারির মাধ্যমে বিষয়টি জানায়। এতে বলা হয়, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের মধ্যে যারা সরকারি জাতীয় বেতন স্কেলের তুলনায় গ্রেড নয় বা তদূর্ধ্ব গ্রেডে আছেন, তারা মূল বেতনের দশ শতাংশ হারে বিশেষ সুবিধা পাবেন। অন্যদিকে গ্রেড দশ বা তদনিম্নে গ্রেডে থাকা শিক্ষক কর্মচারীরা বছরে মূল বেতনের পনেরো শতাংশ হারে এই সুবিধা পাবেন। তবে দুই ক্ষেত্রেই বলা হয়েছে, এই বিশেষ সুবিধা কোনো অবস্থাতেই মাসে পনেরোশো টাকার কম হবে না। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের দুটি আলাদা স্মারকের ভিত্তিতে এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। একই সাথে নতুন সিদ্ধান্তের মাধ্যমে বাতিল করা হয়েছে দুই হাজার তেইশ সালের আঠারো জুলাই জারি করা অর্থ মন্ত্রণালয়ের পুরনো আদেশ। এবার শুল্ক হ্রাস প্রসঙ্গ। বাংলাদেশি পণ্যের উপর আরোপিত বাড়তি শুল্কের হার পঁয়ত্রিশ শতাংশ থেকে কমিয়ে বিশ শতাংশ করেছে যুক্তরাষ্ট্র। আর ভারতের পণ্যে বাড়তি পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। এছাড়া পাকিস্তানের জন্য শুল্ক হার উনিশ শতাংশ। যুক্তরাষ্ট্রের পণ্য রপ্তানিতে এই পনেরো শতাংশ শুল্ক কমার বিষয়টিকে মহাবিপদ সুযোগে পরিণত হয়েছে বলে মনে করছেন অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন। তিনি বলেন, তৈরি পোশাক থেকে শুরু করে চামড়া শিল্প সব খাতের বাজার বিস্তৃত করার এটাই সুযোগ। কারণ ভারতের জন্য শুল্ক হার বেশি হওয়ার ফলে বায়াররা গার্মেন্টসের ক্ষেত্রে সেদেশে বাণিজ্য করতে বেশি আগ্রহী হবে না। আর পাকিস্তানের জন্য শুল্ক হার উনিশ শতাংশ হলেও এক শতাংশের সুবিধা পাওয়ার জন্য বায়াররা পাকিস্তানে যাবেন না। তার কারণ হিসেবে তিনি বলেছেন, তাদের সরবরাহ ক্যাপাসিটি নেই। পোশাক শিল্প, প্রামাণিক শিল্প এই এক শতাংশের জন্য বাংলাদেশের মতো নির্ভরযোগ্য সরবরাহকারী বাদ দিয়ে ঝুঁকি নিয়ে পাকিস্তানের কাছে যাবে না বলে তিনি মনে করেন। দর্শক, এই ছিল JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মতামত জানিয়ে দিন কমেন্টে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।